নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? দীর্ঘ কয়েক বছর পর rosevally টাকা ফেরানোর উদ্যোগ নিয়েছে এবং খুলছে নতুন ওয়েবসাইট। অর্থাৎ যারা যারা টাকা খুইয়েছেন, যারা যারা টাকা জমা করেছেন, ফিক্সড ডিপোজিট করেছেন এরকম প্রতারণা বা চিট ফান্ডে, তো rosevally একটা তার মধ্যে ছিল। তো rosevally সে টাকা ফেরানোর উদ্যোগ নিয়েছে, খুলছে নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে কী কী বলছে আমরা দেখে নেবো একটু। rosevally যদি আপনার থাকে সেটা আপনি দেখতে পারেন বন্ধুরা রোজভ্যালিতে। তো দেখুন, প্রথমে তো এখানে দেখুন, দীর্ঘ 10 বছর পর চিটফান্ড সংস্থা রোজভ্যালির প্রতারিত আমানতকারীদের জন্য সুখবর। নতুন বছরের প্রথম সপ্তাহে তাদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। টাকা ফেরতের প্রথম পদক্ষেপ হিসেবে ইতিমধ্যে বিশেষ ওয়েবসাইট তৈরি কাজ শুরু হয়ে গেছে। জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই এই ওয়েবসাইটে আমানতের নথিসহ আবেদন করা যাবে। রোজভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরাতে প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে এক সদস্যের কমিশন গড়ে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে টাকা ফেরতের আবেদন গ্রহণের জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশ দিয়েছিল বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ। এই প্রেক্ষিতে কমিশনের তত্ত্বাবধানে তৈরি হয়েছিল একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি, মানে এডিসি। শুক্রবার সেই অ্যাসেট ডিসপোজাল কমিটির মানে এডিসি তরফে জানানো হয়েছে, এডিসি তরফে জানানো হয়েছে যে শুক্র ওয়েবসাইট তৈরি করতে একটি সংস্থাকে বরাদ দেওয়া হয়েছে, তারা কাজ শুরু করে দিয়েছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ওই ওয়েবসাইট কাজ করতে পারবে বলে জানা গিয়েছে। প্রায় 60 লক্ষ আমানতকারী রোজভ্যালিতে টাকা রেখে প্রতারিত হয়েছিলেন। আমানতের মোট অঙ্ক প্রায় ৩,৫০০ কোটি টাকা। রাজ্যের গণ্ডি পেরিয়ে ভিন রাজ্যেও এই বেআইনি অর্থলগ্নি সংস্থার শাখা গজিয়েছিল। তাই অনেকেই রোজভ্যালিকে রাজ্যের অন্যতম বড় চিটফান্ড বলে মনে করেন। বর্তমানে রোজভ্যালির সম্পত্তি ও চালু কোম্পানিগুলির দেখভাল করেছে কমিশনের তত্ত্বাবধানে গঠিত এডিসি। কমিটির সদস্য জানিয়েছে, রোজভ্যালির বাজেয়াপ্ত সম্পদের পরিমাণ ২১০০ কোটি টাকা, এর মধ্যে ৮০০ কোটি নগদ। এই অর্থ বর্তমানে ইডির কাছে জমা রয়েছে। <clears throat> পাশাপাশি বর্তমানে rosevally র চালু কোম্পানিগুলির লভ্যাংশ নিয়মিত জমা পড়েছে ইডির কাছে। আচ্ছা, ওয়েবসাইট তৈরি হয়ে গেলে ইডি ওই অর্থ কমিশনকে হস্তান্তর করবে, তা থেকে ধাপে ধাপে আমানতকারীদের টাকা ফেরানো হবে বলে জানানো হয়েছে। তো এটি বড় বড় একটা সুখবর বন্ধু, যা যা টাকা, প্রচুর টাকা যারা জমা করেছেন। এডিসি মনে করছে rosevally সম্পত্তি যে হিসেব তাদের কাছে রয়েছে তা দিয়ে সহজেই 90%-এর বেশি আমানতকারী অর্থ ফেরানো সম্ভব হবে। কিন্তু তারা কারা প্রথম টাকা পাবেন? যাদের আমানতের অঙ্ক ৫,০০০-এর মধ্যে, তাদের প্রথম অর্থ ফেরত ধাপে ধাপে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এরপর ধাপে ধাপে বড় অঙ্কের টাকা আমানত মেটানো শুরু হবে। প্রতারিত আমানতকারীদের আইনজীবী শুভাশিস চক্রবর্তী ও সুস্মিতা কুমারী সিংহ জানিয়েছেন, এই উদ্যোগের ফলে দীর্ঘদিন পর আমানতকারীদের অর্থ ফেরত পাওয়ার পথ প্রশস্ত হলো। তো বন্ধুরা, যখনই এই ওয়েবসাইট চালু হয়ে যাবে, কোন ওয়েবসাইট কীভাবে আবেদন করবেন সমস্ত প্রসেস আপনাকে দেখিয়ে দেবো। আমাদের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।